বেআইনিভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে আসার অভিযোগে আঠারো জন বাংলাদেশি এবং তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে সাতজন ভারতীয়কে গ্রেপ্তার করল হাঁসখালি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে হাঁসখালি থানার বড় চুপড়িয়া এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তারি করে। পুলিশ জানিয়েছেন, গ্রেপ্তার হওয়া আঠারো জনের মধ্যে দশ জন মহিলা রয়েছেন। বাংলাদেশ থেকে আসা ওই ব্যক্তিদের ভারতে প্রবেশে সাহায্য করা এবং আশ্রয় দেওয়ার অভিযোগে আরও সাতজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের রানাঘাট আদালতে হাজির করা হলে বিচারক তিনজনকে পুলিশ হেফাজতে এবং বাকিদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। গ্রেপ্তার হওয়া বাংলাদেশি মহিলা জানান, তারা এজেন্টের মাধ্যমে বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন, কিন্তু কাজে যোগ দেওয়ার আগেই পুলিশ তাদের ধরে ফেলে। অন্যদিকে কিছু বাংলাদেশি দাবি করেছেন, ধর্মীয় সংঘাত থেকে বাঁচতে তারা এদেশে পালিয়ে এসেছেন। এই ঘটনার পর হাঁসখালি থানার পুলিশ আরও তদন্ত শুরু করেছে এদেশে লুকিয়ে থাকা অন্যান্য বাংলাদেশির সন্ধান পেতে। Bureau report, news prime times.
Hanskhali থানা থেকে পঁচিশ জনকে বড় চুপড়িয়ার থেকে ধরে পাঠালেন, যার case number Hanskhali P S case number ছশো বারো অবলিক চব্বিশ ডেটেড পাঁচ নয় চব্বিশ under section fourteen A and fourteen C foreigner অ্যাক্টে পাঠালেন। এই পঁচিশ জনের মধ্যে পনেরো জন পুরুষ, দশজন মহিলা। এর মধ্যে কয়েকজন আছে আমাদের ইন্ডিয়ান, আমার কাছেই যেমন আছেন কার্তিক মণ্ডল, এরকম আরও কয়েকজন আছেন, একজন কেরালারও বাসিন্দা আছেন। কিন্তু এত বড় সংখ্যক মানুষ এই প্রথম একসঙ্গে তারা বাংলাদেশ থেকে ভারতে আসলেন এবং আমাদের একসঙ্গে ফোরটিন ফরেন অ্যাক্টে আমাদের এখানে পাঠালেন হাঁসখালি থানা। আমরা তাদের মুখ থেকেও জানতে পারলাম কেন এত মানুষের সমাগম আমাদের ইন্ডিয়ায়। তারা ওই দেশে অত্যাচারিত হয়ে আমাদের এইখানে বাঁচার উদ্দেশ্যে চলে আসছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরকার, অ্যাডভোকেট, রানাঘাট কোর্ট।